না গাছ হলে তো বড় হয় না সেটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমার সবজি বাগান, তো এই যে দেখুন মরিচ গাছ বুনেছি, এখানে কতটা মরিচ ধরছে, অনেক মরিচ ধরছে। তো এক একটা ডালে দেখুন কতগুলা মরিচ, এই যে প্রত্যেকটা ডালে অনেকগুলা করে মরিচ, একটা বুটায় দেখুন কতগুলা মরিচ, অনেক মরিচ, পুরাটা গাছে অনেক মরিচ। তো হচ্ছে লিচু গাছ। তো এই যে আমার একটা নতুন চারায় আম ধরেছে। তো প্রথমবার বোল ভেঙে দিছিলাম আমের মুকুলগুলা, তো পরে এগুলো আসছে। তো এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো এইখানে হচ্ছে দুইটা, আর হচ্ছে এইখানে আছে দুইটা। তো এই আমগুলা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আম। তো আমি যেখান থেকে গাছের চারা কিনছি ওখান থেকে বলছে এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো দেখা যাক আমটা কেমন হয়, থাকে কিনা সেটাই বড় কথা। আর এইগুলাতে হচ্ছে আম ধরে নাই, তো কুশি ছাড়ছিল, তো আমের মুকুলই আসে নাই। তো এই যে গাছগুলো অনেক সুন্দর হয়েছে। তো ওই পাশে আবার আমাদের আম গাছ আছে, সেখানে কাঁচা আম আসছে প্রচুর। তো ওই গাছের আমগুলো একটু চুকা, মানে মিষ্টি না, এর কারণে ওই গাছ থেকে আম আর কি আমরা আম সত্ত্ব বানানোর জন্য বা ভর্তা খাওয়ার জন্য পেরে আনি। তো ওইখানে আমার শ্বশুর শাশুড়ি আম পাড়তে গেছে, তো আমি ওইখানে যাচ্ছি, দেখি কতগুলা আম হয়। তো ওগুলা দিয়ে আম ভর্তা বানানো হবে। এই যে এখানে আছে, এই গাছেও আম আছে প্রচুর, উপরের সাইড দিয়ে আসছে, এই যে এখান দিয়ে তো প্রচুর আম আসছে। এই যে এই গাছে তো প্রচুর আম আসছে, ওই যে নিচে থেকে পাচ্ছেন খালি
কিছু থেকে পারবো কে গাছের আগে
অনেক আম,
ওই যে ফাটা ধরছে, ফাইটা পড়া ধরছে, নিয়ে নে আনিসা খাই এই সুন্দর। তাহলে এক হাত দুটা করে নিয়ে খেয়ে একটু ভর্তা বানিয়ে পারে না।
তবু খালি জুড়ে আমার।
একবারে সীমানার লাস্টে আম গাছে রে না।
হ্যাঁ,
দুহাই থেকে হবো
ওই জন্য হলো না গাছের আম একটা দিন ছিল।
না, গাছ হলে তো বড় হয় না সেটা।
এ ওইখানে দেখেন একবারে ঝুমকা ঝুমকা।
এ কিছু কইলে শোনে না। হ্যাঁ, এই যে গাছ বুঝাই আমি আমার বইবার ব্যাগ গাছে আনাইছি, সালা দেওয়াইছি। হ্যাঁ, খাইটা পড়ে যায় দেখে তো ওই যে
ঠিক আছে, আপনাকে বাড়ির কাছে না, আবার যদি আপনারা এই যে পড়লে খেয়ালান আল্লাহ বুঝছে, এর লেগে ফাটিয়ে আলাই সব।
পাশে না এই ফাইটা জায়গায় ফাইটা ফাইটা না পরে যাবে সোফা একবারে পাতলা খালি ফাইটা ফাইটা পরে যাবে। ওই যে সেদিনকে তরকারি মানে করে গেছিল
আল্লাহ ইন্দে যাউন জানা তো, রাস্তায় তো না ইন্দে না আসতে আসতে ঝুপ হয়ে গেছে। এই দেখেন মরে নাই আমরা গাছ, আমরা গাছ আবার কুশি নিতেছি, আমরা ভাবছি যে মরে গেছে মনে হয়,
এটা তো এটা তো হয়ে গেছে গান্দা গাছ।
না পর পরে আবার এই যে ঝড়িতে এই যে শিলা বৃষ্টিতে ই করলো না।
মেন দরকার এলা ওই যে বাঙ্গুন জানা তা নেন নাকবো খড়ি নেই এমবুড়া দিয়ে নেই না ধান দিয়ে সিদ্ধ করে শেখ দিমু যে পোহাটা খড়িতে ধান সিদ্ধ হয়ে গেছে কেন। সোমবার দিন হয়, সোমবার দিন তো ধান করার দিয়ে আনবি, মাছ ধরে ধান দিব, ধান দিতে পারব না কাম
এটা এত বড় গাছ, এটাই তো আমার নাই।
এই মানে ধান নেই।
সঙ্গে তো সাদে করে মিলে এনে গাও দেন যায়।
এই নিম গাছ এটা ঘুরে দিলে ভালো হয়েছে।
হ্যাঁ
নিম গাছ
হ্যাঁ
নিম গাছ এটা ভালো হয়েছে দেখা। এটা তামাইছে ভালো হয়েছে সুকে
এইটার আমগুলা কি সুন্দর দেখা যাইতেছে দেখছেন, মাশাআল্লাহ।
সুকে এটা আম যে সুকে
আম বেশি থাকলে কি হবো, চোকার কারণেই তো।
আম আইলে খাওয়ার না গেলে আম হয়েছিল।
তো ভিউয়ার্স, অনেক সুন্দর আম, কিন্তু আম এত থাকলে কি হবো, এইগুলা হচ্ছে চোকা আম। তো যাই হোক, ভর্তা খাওয়া যায়, আচার দেওয়া যায়, এর জন্য আমরা পেরে আনলাম। তো এই গাছটা হচ্ছে আমার চাচি শাশুড়ির, আর ওই যে বিল্ডিং ওই পাশে সোজা গেছে ওই জায়গাগুলো আমাদের। তো এই গাছের পরে থেকে যে ক্ষেতগুলা ওইগুলাই আমাদের, আর এটা হচ্ছে আমার চাচি শাশুড়িদের গাছ। তো যাই হোক, আমগুলা দিয়ে আমরা আচার তৈরি করতে পারি। তো আল্লাহর কাছে শুক্রিয়া যে এত আম আমাদের কাছে আসছে। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।